আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে প্রায় ছয় মাস। এতদিন যাবৎ মানুষ আওয়ামী লীগের প্রতি বিরক্ত ছিল, কারণ প্রতিদিনই গণমাধ্যমে যেই খবরগুলো আসতো সেগুলোতে আমরা দেখতাম ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের অমুক সন্ত্রাসী, আওয়ামী লীগের অমুক সন্ত্রাসী। মিডিয়াতে টানা এই খবরগুলো দেখতে দেখতে সাধারণ মানুষের মুখে এইসব খবর শুনতে শুনতে মানুষ পাঁচই আগস্টের যে ঘটনাটা ঘটছিল, বৈষম্য বিরোধী পোলাপানের ডাকে যে সবাই মাঠে নামছে বিষয়টা তা না, বিরক্ত ছিল অনেক কিছুতে। তো এখন ক্ষমতায় আসার আগে বিএনপির বেশ কিছু অ্যাক্টিভিটিস যেগুলো আমরা দেখছি, বিশেষ করে আজকে সবচেয়ে বড় একটা সংঘর্ষ হয়েছে জাস্ট ক্ষমতাকে কেন্দ্র করে, মানে দখল লড়াইকে কেন্দ্র করে। আর আপনি দেখেন এখানে প্রায় বিশ জন আহত, গোলাগুলি, তাও কাদের মধ্যে? ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল। আগে শুনতাম ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শুধু লীগের জায়গায় দলের নাম কানেক্ট হয়েছে। আজকেও তারেক রহমান বলছিলেন যে তোমরা যদি এইভাবে চলো তাহলে জনগণ পাঁচই আগস্টের মতন পরিণতি কিন্তু আমাদের দলটারও করে দিবে। কিন্তু কে শোনে কার কথা, চোরায় না শোনে ধর্মের কাহিনী। আর এই ঘটনাগুলো বিএনপির ক্ষমতায় যাওয়ার পথকে বন্ধ করে দিচ্ছে। মনে রাখেন, এক থেকে দেড় বছর পর যদি নির্বাচন হয় আর এইভাবে যদি মানে বিএনপির যারা নেতাকর্মীরা আছেন মাঠের মধ্যে খেলা দেখান, আসলে দেশটা কোথায় নিয়ে যাবেন আপনারা? জামাত এগুলাতে একটা ভালো অ্যাডভান্টেজ পাবে, কারণ আপনারা কটা নিউজ আমরাই করছি, কয়টা নিউজ জামাতকে নিয়ে দেখেন তো আছে আছে নাই। আসুন দেখি ঘটনার প্রেক্ষাপট হচ্ছে শামীম ওসমানের সেই এরিয়া নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রভাব বিস্তার এবং আড়ত দখলকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের দুই গ্রুপের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া, গুলিবর্ষণ, রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর এই ঘটনায় দুইজন গুলিবিদ্ধ হয়েছেন, আহত বিশ জন। এই সময় জিপ গাড়ি, মোটরসাইকেল ভাঙচুর করে সেখানে আগুনও দেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজে আহতরা এই মুহূর্তে চিকিৎসাধীন আছেন। দুপুরে উপজেলার গোরাক গোলাকান্দাইল ইউনিয়নের সওঘাট এলাকায় এই ঘটনাটি ঘটেছে। কারা আছেন ওই এলাকার? স্থানীয় এবং প্রত্যক্ষদর্শীরা বলছে, ঢাকা সিলেট মহাসংলগ্ন মহাসড়ক সংলগ্ন সাউঘাট এলাকায় বিসমিল্লা আড়ত নিয়ে জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান সেলিম প্রধানের সাথে স্থানীয় ব্যবসায়ী মুজিব রহমানের বিরোধ চলে আসছিল। শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের ছয় সহযোগী গ্রেপ্তার। শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের ছয় সহযোগী আপনার সরি, এটা আমাদের আরেকটা নিউজের একটা অংশ বিশেষ ছিল। ব্যবসায়ী মুজিবুর রহমানের দাবি, সেলিম প্রধানের মালিকানাধীন জমিতে তিনি দশ বছরের জন্য চুক্তি করছিলেন, মানে ভাড়ায়।
তো সেখানে তিনি বালু ভরাট শেড নির্মাণ করে কাঁচা বাজারের আড়ত গড়ে তোলেন। বর্তমানে পেশি শক্তি খাটিয়ে আড়তটি বেদখলের চেষ্টা চালিয়ে আসছে সেলিম প্রধান। সেলিম প্রধানের দাবি, ভুয়া চুক্তিনামা তৈরি করে জোরপূর্বক তার জমি দখল করে আড়ত গড়ে তুলেছেন মুজিবুর রহমান। এদিকে আড়তটি দখল করতে সেলিম প্রধানের পক্ষ নেয় জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মাসুদুর রহমান এবং তার লোকজন। আর অপরদিকে মুজিবুর রহমান এবং আড়তের ব্যবসায়ীদের পক্ষ নেয় জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম এবং তার লোকজন। আজকে দুপুরে আড়তের পাশে সেলিম প্রধানের বাড়িতে মাসুদুর রহমানের লোকজন অবস্থান নেয়। এই সময় আড়তের পাশের সড়ক দিয়ে রফিকুল ইসলাম তার নেতাকর্মীদের দিয়ে চাঁদাবাজ এবং সন্ত্রাস বিরোধী মিছিল বের করে। সেলিম প্রধানের বাড়ির ভেতর থেকে ওই মিছিলে ইটপাটকেল ছোড়া হয়, এরপরে সৃষ্টি হয় উত্তেজনা। এক পর্যায়ে ধাওয়া পাল্টা দেওয়া, গুলিবর্ষণ, আর এখানে রক্তক্ষয়ী সংঘর্ষ, কয়েকজন পিস্তল হাতে গুলি করে। এখানে বিশ জন আহত, আর যারা গুলিবিদ্ধ রাজু এবং স্বপন। আর সেলিম প্রধানের ব্যবহৃত একটা জিপ গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, দশটি মোটরসাইকেল ভাঙচুর করছে। এই সময় গাউসিয়া মার্কেট, তাঁতবাজার, হাজি শপিং কমপ্লেক্স সহ আশেপাশের মার্কেট এবং হাট বাজারের দোকানপাট বন্ধ হয়ে যায়। আর নির্বাহী অফিসার সাইফুল ইসলামের নেতৃত্বে যৌথ বাহিনীর সদস্যরা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনে। তো জেলা স্বেচ্ছাসেবক দলের যিনি যুগ্ম আহ্বায়ক তিনি বলছেন, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করছিলাম, ওই মিছিলে অতর্কিতভাবে সন্ত্রাসীরা ইটপাটকেল নিক্ষেপ করে। এখানে সন্ত্রাসী কারা? ছাত্র দলের তারা। তো জেলা ছাত্রদলের ছাত্রদলের সাবেক সভাপতি বলছেন যে আমি ঘটনাস্থলে ছিলাম না, তবে শুনেছি আমার লোকজনের উপর সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। তো তার লোকজনের বিরুদ্ধে কে চালাইছে? স্বেচ্ছাসেবক দল। এসপি সাহেব বলছেন যে এখানে দীর্ঘদিন ধরে ঝামেলা আছে, লিখিত কোনো অভিযোগ হয়নি, গুলিবর্ষণের ঘটনা ঘটেছে, আমরা অস্ত্র উদ্ধারের চেষ্টা চালাবো। আপনারা যারা এই কাজগুলো করছেন, ক্ষমতায় আসছেন, আসেন নাই, তো এরকম ম্যাজিক যদি দেখাইতে থাকেন আর ক্ষমতায় আসার সম্ভাবনা আছে? আওয়ামী লীগের মানুষ এতদিন যেই কারণে খারাপ বলছে, তাহলে আওয়ামী লীগ যদি খারাপ হয় তাহলে আপনারা কি? আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় বৈশা করছে, আপনি গেছেন রাষ্ট্র ক্ষমতায়? আপনার নেতা যিনি আছেন প্রতিদিন কিন্তু আপনাদেরকে বুঝান, ওনার পেজ থেকে উনি প্রতিদিন ভিডিও আপলোড করেন, কিন্তু কোথাও না কোথাও কিসের জিয়ার আদর্শ, কিসের মুজিবের আদর্শ? লুটপাটকারীদের আদর্শ হচ্ছে লুটপাট করা। যখন যেই দলের কোট লাগানো দরকার কোট লাগাবে আর লুটপাট করবে। আর দিন শেষে দেশ ছাইরা পালানোর জন্য যে পরিস্থিতি তৈরি হয় তখন কিন্তু নেতারা পালাইতে হয়, এরা দেশেই থাকে। দেখেন যেটা ভালো মনে করেন, কপালে শনিটাইকে আনতে। কোন পথে যাচ্ছে আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ? জুলাই অভ্যুত্থানের যারা বৈষম্য বিরোধী ছাত্ররা আছেন তাদের স্পষ্ট কিছু বক্তব্য আছে, আর সরকারে যারা আছেন তাদের কাছে ছাত্রদের দাবি দেওয়া যে বাংলাদেশের যে কোনো মূল্যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কিন্তু সরকার কি আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে গণতান্ত্রিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কি সমুন্নত থাকবে কিনা? তো প্রশ্ন হলো, আওয়ামী লীগ এই যে এত এত অপরাধ করছে, তারপরে তাদেরকে কি রাজনীতিতে আসতে দেওয়ার সুযোগ আছে? বা আগামী নির্বাচনে রাজনীতিতে এসে নির্বাচন করার মতন আওয়ামী লীগ কি কোনো সুযোগ সুবিধা পাবে? এ নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে, তখন সরকারের যিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম সাহেব, তিনি আজকে যে বক্তব্য দিয়েছেন এটা স্পষ্ট আওয়ামী লীগের জন্য একটা পজিটিভ নিউজ। তবে কিছু শর্ত এখানে জুড়ে দেওয়া হয়েছে। আর মোটা দাগে আমরা যদি বলতে চাই যে আমি আমার লাস্ট ভিডিওতে বলছিলাম যে আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করবে না, তবে আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃত্ব আছে, বিশেষ করে শেখ পরিবার বা গত ষোলো বছর আওয়ামী লীগের যারা রাঘব বোয়াল নেতারা ছিলেন, তাদের অনেকেই আওয়ামী লীগের রাজনীতি থেকে বাদ পড়ে যাবে সরকারের বিশেষ এই শর্তাবলীগুলোর জন্য। আজকে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিক সাহেব, তিনি বলছেন যে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মসূচি পালন করতে হলে তিনটা শর্ত মানতে হবে। প্রথম শর্ত কোনটা? আওয়ামী লীগকে তাদের কৃতকর্মের জন্য খুব ভালোভাবে ক্ষমা চাইতে হবে। তা আমার ধারণা এটা আওয়ামী লীগ করে ফেলবে, কারণ রাজনীতিতে ঝুঁকতে হয়। আচ্ছা, এবং তাদের একটা ক্লিন নেতৃত্ব আসতে হবে, that's the fact. Clean নেতৃত্ব বলতে সরকার কোনটা বোঝাচ্ছে? আমরা যদি প্রেস উপদেষ্টার মানে কথা শুনে থাকি, অতীতের কথাগুলো আপনাদের খেয়াল থাকার কথা, তিনি বলছিলেন যে এই যে আমাদের আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল, সেখানে যারা দোষী সাব্যস্ত হবে তারা রাজনীতিতে বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তো এই মুহূর্তে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে বা এর আগের বিভিন্ন গুম খুন এ টু জেড যদি আমরা দেখি ষোলো বছরের ইতিহাসকে কেন্দ্র করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই পরিমাণ মামলা দায়ের হয়েছে, আর যারা এখানে অপরাধী এরা সবাই আওয়ামী লীগের টপ ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারগুলোকে বাদ দিলে বাকি যে আওয়ামী লীগ থাকে সেই আওয়ামী লীগ দেয়া আওয়ামী লীগের রাজনীতি চলবে না, এটা হচ্ছে কার্যত। কিন্তু সরকার বলছে ক্লিন নেতৃত্ব যদি আসে তাহলে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মসূচি করার সুযোগ পাবে। তো ক্লিন নেতৃত্ব কারা? যাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, যাদের বিরুদ্ধে অন্যায় অবিচার বা কোনো কিছুরই কোনো ডেটা নেই। তো এমন ক্লিন নেতৃত্ব আওয়ামী লীগের মধ্যে যদি তৈরি করা হয় তাহলে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার যে যোগ্যতা বা রাজনীতিটা করার যে ইস্যু, সেখানে আসলে বড় মাপের কোনো খেলোয়াড় থাকবে না। সুতরাং আওয়ামী লীগ মোটামুটি পঙ্গু অবস্থায় রাজনীতিতে ফিরে আসতে হবে। তিনি বলছেন যে রাজনীতিতে ফিরতে আওয়ামী লীগকে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চাইতে হবে।
আপনার আজকে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান খুবই স্পষ্ট। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। যতদিন না আওয়ামী লীগ ক্ষমা চাইছে, যতদিন না তাদের শীর্ষ নেতৃত্ব বিচারের আওতায় আসছে, যতদিন না তারা জবাবদিহিতার মধ্যে আসছে, ততদিন আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত হবার কোনো সুযোগ নেই। এবার এখানে হিউম্যান রাইটস ওয়াচের যে প্রতিবেদনটা আমি আজকে বলছিলাম, সেই প্রতিবেদনটা নিয়েও কিন্তু বলা হয়েছে যে শেখ হাসিনা নিজেই গুম খুনের নির্দেশ দিয়েছিলেন। ইভেন বলা হচ্ছে যে এত বড় একটা হত্যাকাণ্ড হলো, কিন্তু তাদের কোনো অনুশোচনা নেই, বরং তারা আরো মিথ্যা বলছে। তো আওয়ামী লীগে যারা ক্লিন আছে বা যারা হত্যাকাণ্ডে জড়িত না, তাদের ব্যাপারেও প্রেস উইং এর বক্তব্য হচ্ছে যে তাদেরও দেখা যাচ্ছে না যে তারা অনুতপ্ত, তারা ক্ষমা চায়নি। আর আওয়ামী লীগের কেউ এসেও তো বলছে না যে তারা হাসিনার নেতৃত্ব মানেন না বা তারা ক্লিন লিডারশিপ চান। তো তাদেরকে রাজনীতিতে ফিরতে হলে ক্লিন নেতৃত্ব আসতে হবে। আওয়ামী লীগ টিকা থাকবে, কিন্তু বাংলাদেশের যেই আমাদের পরিবারতন্ত্রের যে রাজনীতি, জিয়া পরিবার ছাড়া বিএনপি, শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরশাদ পরিবার ছাড়া জাতীয় পার্টি, এইটা বাংলাদেশে আসলে এস্টাবলিশটা অনেকটা কষ্টকর। তবে শুধুমাত্র আওয়ামী লীগ যদি আমরা ধরি, তাদের রাজনীতির সুযোগ আছে। তো এখানে শুধুমাত্র আওয়ামী লীগ হিসাব করতে গেলে শেখ পরিবার টোটালি এখানে যারা আছেন প্যাচে পোচে আত্মীয় স্বজন সূত্র বা আরও যারা বিভিন্ন বড় বড় নেতৃত্ব ছিলেন দীর্ঘদিন যাবৎ, গত তিপ্পান্ন বছর যাবৎ যাদের উত্তরসূরিরাও রাজনীতি করছে, তারা সবাই ঝরে পড়ে যাবে। এরপরে যে অবশিষ্ট আওয়ামী লীগ থাকবে তাদের জন্য বেসিক্যালি সুসংবাদটা। তবে আমার মনে হয় না যে শেখ হাসিনার নেতৃত্বের বাহিরে কোনো আওয়ামী লীগ নির্বাচনে আসবে। আর যদি আসে, ওই যে আওয়ামী লীগ যেমন বিএনপিকে ভাইকা, তৃণমূল বিএনপি আরো কয়েকটা দল টল তৈরি করছিল, এরকমই হয়তো ছোটখাটো একটা দল আসতে পারে। দেখা যাক কি হয়।